বাংলা নববর্ষের শোভাযাত্রায় চাকমা সার্কেল চিফ দেবাশিস রায়ের দ্বিতীয় স্ত্রী ইয়েন ইয়েনের দেশবিরোধী প্লেকার্ড বহনের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। সোমবার একুশ এপ্রিল সকাল এগারোটায় পিসিসিপি রাঙামাটি জেলা শাখার উদ্যোগে শহরের কাঁঠালতলী এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বনরূপা সিএনজি স্টেশনে সমাবেশে মিলিত হয়। বক্তারা অভিযোগ করেন, নববর্ষের মতো সর্বজনীন উৎসবকে অপব্যবহার করে ইয়েন ইয়েন ও তার অনুসারীরা পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভ্রান্তিকর বার্তা ছড়ানোর অপচেষ্টা চালিয়েছেন। তারা বলেন, কেএনএফ এর সন্ত্রাসীদের মুক্তির দাবিতে প্লেকার্ড হাতে নেওয়া কোনোভাবেই সাধারণ পাহাড়ি জনগণের প্রতিনিধিত্ব নয়, বরং এটি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার গভীর ষড়যন্ত্রের অংশ। বক্তারা আরও বলেন, বোম জনগোষ্ঠীর নারী শিশুদের বন্দি দেখানোর মাধ্যমে ইয়েন ইয়েন প্রকৃত সত্য আড়াল করে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। অথচ বন্দি রয়েছে কেএনএফ এর সেই সব সদস্য যারা ব্যাংক ডাকাতি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা ও চাঁদাবাজির মতো অপরাধে জড়িত। সমাবেশে বক্তারা প্রশ্ন তোলেন, যেখানে পার্বত্য চট্টগ্রামের প্রধান প্রধান প্রশাসনিক ও উন্নয়নমূলক পদে চাকমা সম্প্রদায়ের প্রতিনিধিরা রয়েছেন, সেখানে পাহাড়ে সেনা শাসন চলছে। এ দাবি কতটা যৌক্তিক? বাস্তবতা হচ্ছে, পাহাড়ের সাধারণ জনগণকে প্রতিনিয়ত চাঁদাবাজ ও সশস্ত্র সন্ত্রাসীদের ভয়ে চলতে হয়। বছরে প্রায় ছয়শো কোটি টাকার চাঁদাবাজি হয় তিন পার্বত্য জেলায়, যার নেতৃত্বে রয়েছে তথাকথিত আন্দোলনকারী সশস্ত্র গোষ্ঠীগুলো। বক্তারা বলেন, আদিবাসী অধিকার নামে কিছু গোষ্ঠী রাজনৈতিক স্বার্থে পাহাড়কে বারবার অশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত। পার্বত্য শান্তি চুক্তির মাধ্যমে বহু দাবি পূরণ হলেও নতুন করে আদিবাসী পরিচয়ের দাবিতে দেশি বিদেশি চক্র সক্রিয় হয়েছে বলেও তারা মন্তব্য করেন। এ সময় সমাবেশে সভাপতিত্ব করেন পিসিসিপি রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন এবং সঞ্চালনায় ছিলেন পৌর সভাপতি পারভেজ মোশাররফ হোসেন। বক্তব্য দেন পিসিএনপির চেয়ারম্যান কাজী মজিবুর রহমান, পিসিসিপি জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সহ সাধারণ সম্পাদক মনির হোসেন, প্রচার সম্পাদক ইসমাইল গাজী, ছাত্রী বিষয়ক সম্পাদিকা জান্নাতুল ফেরদৌস বিথি, অর্থ সম্পাদক আরিফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিক্ষোভ সমাবেশে বক্তারা ইএনইএনকে কেএনএফ এর পক্ষাবলম্বনের অভিযোগে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানান। রাঙামাটি থেকে ভিডিও ও তথ্যচিত্রে প্রতিনিধি Kamrul Islam Faisal, news desk, Voice Chattogram.
But ওই সন্ত্রাসী নেতারা ব্যারিস্টার দেবাশিসের মতো সন্ত্রাসীদেরকে যারা লালন করে, ব্যারিস্টার দেবাশীষের স্ত্রী ইয়ানিয়া যারা সন্ত্রাসকে লালন করে, তাদের বক্তব্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা থাকতে পারবে না। এটা কি তোমার বাপ দাদার সম্পত্তি? এটা তোমার বাবার সম্পত্তি? তোমরা সেটেলার, সেটেলার তোমরা। তোমাদের দাদার পিতা মিয়ানমারে, তোমাদের দাদার পিতা লাওসে, ভিয়েতনামে, কম্বোডিয়ায়, মিজোরামে, চীনে, আসামে, ত্রিপুরায়, নাগাল্যান্ডে, মণিপুরে তোমাদের বাপ দাদার পিতা। এটা আমাদের পৈতৃক ভিটা, এই ভিটে আমাদের, মাতৃভূমি আমাদের। তোমরা সেটেলার, তোমরা এসে উড়ে এসে জুড়ে বসে খবরদারি অনেক হয়েছে, আর খবরদারি করতে দেওয়া হবে না। আমাদের পরিষ্কার ঘোষণা, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার, ওনার কাছে আমাদের দাবি, শান্তি চুক্তি বাতিল করতে হবে, উনিশশো সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল বাতিল করতে হবে, সার্কেল চিফ প্রথা বাতিল করতে হবে, জেলা পরিষদে বাঙালিদেরকেও চেয়ারম্যানই করার সুযোগ দিতে হবে নির্বাচনের মাধ্যমে। জেলা পরিষদে দশজন যদি উপজাতি সদস্য থাকে, জনসংখ্যার আনুপাতিক হারে চুয়ান্ন পার্সেন্ট বাঙালি, পনেরো জন বাঙালি সদস্য সেখানে নিয়োগ দিতে হবে, নির্বাচন করতে হবে, আঞ্চলিক পরিষদ বাতিল করতে হবে, নির্বাচনের মাধ্যমে আঞ্চলিক পরিষদের সেই গঠন তৈরি।